হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কলকাতা রুবির কাছে সৃষ্টি রিয়ালটর্স, এই সৃষ্টি রিয়ালটর্স সাধারণত ওনারা বিভিন্ন ধরনের জমি এবং বিল্ডিং ডেভেলপিং করে থাকেন। আমরা কলকাতার যে কোনো প্রান্তে যাই না কেন বা যেখানে থাকি না কেন, আমরা প্রত্যেকে যে কোনো কাজকর্মের মধ্যে জড়িয়ে থাকি না কেন, আমরা সাধারণত প্রত্যেকের একটা স্বপ্নের বাড়ি সবাই আমরা খুঁজে বেড়াই। আমরা চাই আমাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত হই এবং ছোট্ট করে হলেও একটি স্বপ্নের বাড়ি আমাদের কাছে থাকুক এবং আমরা সেই বাড়িতে আমাদের জীবনযাপন করি এবং সুস্থভাবে থাকি। আজকে আমরা এসছি সৃষ্টি রিয়ালটর্স। বন্ধুরা ভালো করে শুনে নেন, সৃষ্টি রিয়ালটর্স। আমি আজকে মিস্টার প্রভাত চন্দ্র বাবু, ডাইরেক্টর অফ সৃষ্টি রিয়ালটর্স এর ওনারের সাথে আমরা একটু কথা বলে নেব এবং ওনারা এই ধরনের বড় বড় বিল্ডিং এবং জমি এবং ডেভেলপিং করে থাকেন। সো চলুন আজকে ওনাদের সাথে কথা বলি এবং আপনাদের মনের মতো বাড়ি খোঁজ আমরা করতে পারি কিনা সেটা সম্বন্ধে একটু জেনে নিই।
নমস্কার, আমি সৃষ্টি রিয়েলটর থেকে প্রভাত চন্দ্র বলছি। আমরা আজকে একটা নতুন সাধারণ খেটে খাওয়া মানুষদের জন্য একটা থিম নিয়ে এসেছি। সেটা কি না, যারা কলকাতার বাইরে থাকে এবং যাদের কলকাতা অনবরত চাকরির জন্যে ব্যবসার জন্যে আসতে হয়, তাদের জন্য একটা সুখবর যে অতি সস্তায় কম দামে জমি সহ একটা বাড়ি আমরা কিন্তু উপহার দিতে চলেছি। কিরকম না, জমি মাত্র দুটো জায়গায় আমরা দিচ্ছি, রুবি কেন্দ্রিক এবং হচ্ছে গড়িয়া স্টেশনের গঙ্গাজোয়ারের কাছে। এই দুটো জায়গায় আমরা সস্তায় জমি বাড়ি নিয়ে এসেছি। কিরকম না, প্রতি কাঠা মূল্য 3 লাখ টাকা করে কাঠা। আমরা দিচ্ছি যে 7 লাখ টাকার মধ্যে জমি সমেত বাড়ি। কি করে দিচ্ছি না, জমির দাম হচ্ছে 3 লাখ টাকা করে, 1.5 কাঠা জমি দেবো মাত্র 4.5 লাখ টাকা। আর সেখানে 2 room, dining, kitchen, toilet, balcony, ঠাকুর ঘর সহ ইলেকট্রিসিটি, জল, কল অল কমপ্লিট সহ অ্যাডভেস্টারের আমরা ঘর দেবো মাত্র 7 লক্ষ টাকা। তাহলে কি হচ্ছে, জমি 4.5 লাখ টাকা আর বাকি যে আপনার 2.5 লাখ টাকা হচ্ছে ওটা হচ্ছে ঘর। তাহলে 4.5 লাখ টাকা আর হচ্ছে 2.5 লাখ টাকা
স্যার, 4.5 লাখ টাকা আর 2.5 লাখ টাকা
জমি সমেত। এর মধ্যে কিন্তু 7 লাখ টাকা অ্যাডভেস্টারের 2 রুমের ঘর দেবো কমপ্লিট।
ওকে, স্যার, একটা কথা এখানে জিজ্ঞাসা করতে চাইছি, আপনারা যে প্লেসটাই আপনারা দিতে চাইছেন, তো মানুষ ওই প্লেসে আসবে কেন?
হ্যাঁ, মানুষ ওই প্লেসে আসবে কেন? ওখানে আমাদের অটো সার্ভিস আর পাচ্ছে, সাথে সাথে ইলেকট্রিসিটি জল পাচ্ছে, এবং মানুষ কি চায়? বাজার পাবে, হাসপাতাল পাবে, স্কুল পাবে, কলেজ পাবে, এবং রেল স্টেশন ও মেট্রো স্টেশন পাবে, এবং বাস ও অটো সার্ভিস পাবে। তাহলে এতগুলো সুযোগ সুবিধাগুলো পাবে। একটা হট কেক এখন হচ্ছে রুবি বাইপাস এবং Garia station, Ruby metro, Garia metro এবং বাস চলাচল করে, অটো সার্ভিস আছে, সমস্ত রকম হাসপাতালের সুবিধা, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য স্কুল কলেজের সুবিধা, এবং মার্কেটিংয়ের জন্য মার্কেট পাবেন, বাজার হাট পাবেন, সব ধরনের সুযোগ সুবিধার জন্যেই আপনি কিন্তু এইখানে আপনাদের কিন্তু এর জন্যই আমি বলছি যে এই জায়গাটা আপনাদের খুবই ভালো লাগবে এবং খুব বসবাসের জন্য উপযুক্ত। এবং সামনে কিন্তু ভাবুন যে হাওড়া থেকে মাত্র আধ ঘন্টার মধ্যে চলে আসছেন, শিয়ালদা থেকে 20 মিনিটের মধ্যে এখানে চলে আসছেন। অতএব খুব একটা পপুলার জায়গা, বালিগঞ্জ স্টেশন, শিয়ালদা, হাওড়া, রুবি, বালিগঞ্জ, একটা পপুলার জায়গার মধ্যে আপনারা কিন্তু এটা পাবেন।
স্যার, আমার আর একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে জমি যারা কিনবেন তারা কিভাবে আপনাদের কাছে আসবেন এবং সেটা কিভাবে আপনি তাদেরকে দেখাবেন?
বলুন। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে রুবিতে GE1 Rajdanga main road, Kolkata 700107, এটা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত অফিস খোলা থাকে, মানে সাইট ভিজিট হয়, এবং রাত্রিবেলা 7টা 8টা অবধি খোলা থাকে। কিন্তু আমাদের অফিসে আসতে গেলে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। একদম রুবির কাছে জিএসটি ভবন বা ভিভান্ত হোটেল আছে, তার অপোজিটেই আমাদের অফিস। এবার এই অফিসে আসতে গেলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে আপনারা ফোন করবেন। প্রতিদিন সকালবেলা আমরা কিন্তু অফিস খুলি, আমাদের অফিসে নিজস্ব গাড়ি আছে, সেই গাড়ি করে আপনাকে জমিতে নিয়ে যাব। সমস্ত পেপার আপনি সার্চিং করতে উকিলকে দেবেন, উকিল যদি বলেন যে পেপার ঠিক আছে তবেই কিন্তু জমি কিনবেন। কেন আমরা অন্তত 50 থেকে 60টা জমি কালেকশন করি। কেন আমি এইখানে 32 বছর ধরে এই জমির লাইনের সাথে যুক্ত আছি, জমি কেনা এবং বাড়ি বানানোর সাথে যুক্ত আছি। এখানে আমি দেখেছি যে একটা জমি কিনতে গেলে তার মিউটেশন পেপার লাগে, পর্চা লাগে, দলিল লাগে, চেনডিড লাগে, মাদার did লাগে, যেটা কিনা আমার এই জমিতে ব্যাংক লোনে জমি কেনা হচ্ছে। অতএব আমি সমস্ত জমির পেপার ঠিক করে তবেই কালেকশন করি। 50 থেকে 60টা পেপার আসে, সেটাকে নিয়ে 50-60টা যে জমির মধ্যে মাত্র দুটো কি তিনটে জমি পাই। অতএব ওর জন্য আমি বুক ফুলিয়ে বলি যে আমার পেপার আপনি উকিলকে দেখাবেন, উকিল যদি বলে তবেই নেবেন। কেন আমি জানি যে পেপার আমার ঠিক আছে, আর না থাকলেও আমি ঠিক করে নিয়ে তবেই আমি মার্কেটিং করি। এর জন্যই আমার কাছে আসতে বলছি।
স্যার, আমার আর একটা প্রশ্ন ছিল।
বলুন।
ওকে, যেটা হচ্ছে যে এই যে যারা আমার ভিউয়ার্স বা বিভিন্ন প্রান্ত থেকে কলকাতার গ্রামে গঞ্জে থেকে বিভিন্ন মানুষ এখানে আসছেন, তারা যদি আসেন তাদেরকে কিভাবে কোথায় আসবে এবং কিভাবে তাদেরকে জমিটা দেখাতে আপনি নিয়ে যাবেন?
হ্যাঁ, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন যে কীভাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের রুবিতে আসলেই আমাদের গাড়ি আপনাকে নিয়ে আমার অফিসে নিয়ে আসবে। GE1-এ আসলে আমরা কি করব, সকাল 10টা থেকে চেষ্টা করুন 5টার মধ্যে আমাদের অফিসে এসে জমি দেখার জন্যে, নাহলে 7টার মধ্যে আপনি কথা বলার জন্য আসতে পারেন। এইবার কি হবে যে যারা আসবেন তাদের কিন্তু আমাদের স্টাফ, দুজন স্টাফ আপনাকে নিয়ে আমাদের 4 চাকা গাড়ি করে বা 2 চাকা গাড়ি করে আপনাকে নিয়ে যাবে, জমি দেখাবে, যেটা আপনার পছন্দ হবে সেটাই নেবেন। এবং মানে জমি দেখে এসে সাথে সাথে আপনাকে কিন্তু আমাদের সমস্ত রকম পেপার দেবো, এবং এই যে পেপার নিয়ে আপনি সার্চিং করুন, তার জন্য কিন্তু আমরা 500 টাকা সাইট ভিজিট চার্জ নিই, এটা কিন্তু অ্যাডজাস্ট করে দিই। আপনারা যে জমিটা কিনবেন তার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তাই যে সকল বন্ধুরা আসবেন, আপনারা কিন্তু আসলেই এই পেপার দেওয়া হবে তাদেরকে, এবং ফ্রি অফ কস্টে তাদের কিন্তু আমরা যে গাড়ি, 4 চাকা গাড়ি করে বা 2 চাকা গাড়ি করে দুজন স্টাফ আপনাকে নিয়ে যাবে, দেখাবে। তো সেই সকল বন্ধুদের আমরা করছি যারা কেনার জন্য আসছে, তো অতএব 500 টাকাটা দেবেন, সাথে সাথে আপনাকে পেপার দেবে এবং জমি কিনছেন যারা সেই টাকাটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রেখে আসবেন।
Okay okay, thank you, thank you so much. চলুন স্যার, আজকে তাহলে আমরা জমির ভিজিটটা করিয়ে আসি এবং জমি আমাদের যারা ভিউয়ার্স তাদেরকে একটু দেখিয়ে দিই।
ফ্রেন্ডস, এটা হচ্ছে 30 ফুটের রাস্তা আপনি দেখতে পাচ্ছেন, এবং এই 30 ফুটের রাস্তা থেকে একদম লাগোয়া জমি, ভালো করে দেখুন, এই 30 ফুটের রাস্তা থেকে লাগোয়া জমি আপনারা এখানে পাচ্ছেন। এবং 12 ফুট মাঝখানে এই যে রাস্তার প্লটগুলো করা হয়েছে, 12 ফুট এই রাস্তাটা আপনারা পাচ্ছেন। এই 12 ফুট রাস্তা এবং প্রত্যেক কটি দেখুন প্লটিং করা আছে প্রত্যেকটি জায়গায়। আমরা এইভাবে করে পিলার দিয়ে ডিমার্কেশন করা আছে। এই মার্ক অনুযায়ী প্রত্যেকটি প্লট আলাদা আলাদা, আশেপাশে বাড়ি হচ্ছে। আশা করছি আপনাদের এই জমিটি ভালো লাগবে। আপনি আসুন, এসে দেখুন, তারপরে আপনারা বিবেচনা করুন আর প্রভাতচন্দ্রবাবুর সাথে কথা বলে আপনারা কিনে নেন।